গতকাল রাতে হচ্ছে বাগ্নি আসছিল, বাগ্নির ছেলে আর বাগ্নির মেয়ে আসছিল। তো একটা কেক বানিয়েছিলাম আর একটা পুডিং বানিয়েছিলাম। তো যেহেতু আবার চলে যাবে রাতে, সেজন্য এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম, সব কিছু ভিডিও করতে পারি নাই। আর ঘরে ময়দা ছিল না, আটা দিয়ে বানিয়ে ফেললাম, সেজন্য কেকটা একটু আর কি সাদা হয়েছে, কেউ কিছু মনে করবেন না, কিন্তু খেতে খুব মজা হয়েছে। আর পুডিংও বানিয়েছিলাম, ছবি তুলতে মনে নাই, ভিডিও করতেও মনে নাই। তো সকালবেলা নাস্তার পরে যখন মানে আমার আর কি আমার বাগেরটা আর কি আমি রেখে দিয়েছিলাম, সবাই খাওয়া শেষ, তো আমি আর কি ঠান্ডা করে খাবো সেজন্য আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। পুডিংটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো মাঝে মধ্যে এমন হয় কিন্তু অনেক কিছুই বানাই, কিন্তু কাজের সমস্যার কারণে বা একটু ঝামেলার মধ্যে থাকি, ভিডিও করা হয় না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। পুডিং খাওয়ার পরে তার আগে কিন্তু নাস্তা করেছিলাম। আজকে গতকালের ভাত ছিল, তো সেই ভাত আর মাছের ভর্তা বানিয়েছিলাম আর ডাল ছিল, তো এগুলো দিয়ে আর কি নাস্তা করে নিয়েছিলাম। তারপর পুডিংটা খেলাম, একটু চা খেলাম আর বসে আমার কিটিকে একটু আদর করতেছিলাম। তা আমি যেখানে যাই ও কিন্তু আমার সাথে সাথেই থাকে, আমি কিন্তু কখনো ভিডিও করি না তেমনভাবে। আর এদিক দিয়ে যেহেতু আমার হাজব্যান্ডের আর কি বাজারে দোকান আছে, তো উনি কিন্তু প্রায় দেখা গেছে যে সবজি নিয়ে আসে। একেবারে যে অনেক সবজি নিয়ে আসে তাও না, যখন যেটা মন চায় সেটা আর কি নিয়ে আসে। আর এখন যেহেতু শীত, শীতকাল মানে আমাদের ঘরে ফুলকপি থাকবেই, বা ফুলকপি আর শৈল মাছ এই দুটো আমাদের ঘরে থাকবেই। উনি আর কি ফুলকপি দিয়ে শৈল মাছটা অনেক পছন্দ করে। তো আজকে আমি আর কি কাটা পিঠা বানাবো, সেজন্য একটু শর্টকাটে কিন্তু করতেছি। আর আজকে যেগুলো আর কি রান্না করতেছি ওই সবজিগুলো কিন্তু আমি রাতে কেটে রেখেছিলাম। সবাইকে একটা কথা বলতে চাই, আজকে সারাদিনই কিন্তু কোনো আপুর আর কি ভিডিও আমি দেখতে পারি নাই, কারণ আজকে সারাদিন আমাদের এখানে কারেন্ট ছিল না। একেবারে বিকেলবেলা আসছে, তো সমস্যা নেই, আমি সময় করে সবার ভিডিও দেখে দিব। যেহেতু কারো ভিডিও দেখতে পারি নাই, একটু মনটা খারাপ। আর যেহেতু আর কি পিঠা বানিয়েছি, আবার রান্নার মাঝে মাঝে কারেন্ট যদি থাকতো যত কাজই করি না কেন মাঝে মাঝে কিন্তু তার মাঝে মাঝে কিন্তু ভিডিও দেখা হয় কম বেশি। তো আজকে সারাদিন একেবারেই কারেন্ট ছিল না। মাঝে মধ্যে জানেন আমি আমার হাজব্যান্ডে হাজব্যান্ডকে অনেক অনেক দোয়া করি, কারণ এই যে আমাকে আর কি বায়োগ্যাস করে দিয়েছে, এই গ্যাসের যে কত রকম সুবিধা। তো এই গ্যাস বলেন আর লাইনের গ্যাস বলেন, গ্যাস থাকলে আমাদের গৃহিণীদের কিন্তু অন্যরকম একটা শান্তি, মনটাও ভালো লাগে আর রান্না করতেও আনন্দ লাগে। আর যদি গ্যাস না থাকে তাহলে কিন্তু মনটা একেবারে খারাপ হয়ে যায়, রান্না করতেও ভালো লাগে না। আর যাদের আর কি লাইনের গ্যাস দেখবেন যে লাইন যদি মানে গ্যাস যদি একটু কম থাকে তাহলে কিন্তু রান্না করতে একটু বিরক্ত মনে হয়। আর সারাদিনের তো সব কাজেরই বারোটা বাজে। দেখা গেছে শর্টকাটের মধ্যে যদি আমরা রান্না করতে পারি তাহলে কিন্তু অনেক কাজ আমরা করতে পারি।
তো আমরা যারা আর কি গ্যাসে রান্না করি তাদের কিন্তু এই জিনিসটা অনেক উপকারী। যদি গ্যাস থাকে তাহলে মনটা অনেক ভালো থাকে। তো কেন দোয়া করি যে এই যে বায়োগ্যাসটা করেছে আমার, কিন্তু আমি যে এই যে সকালবেলা আর কি গ্যাস জ্বালাই, দেখা গেছে যে সাড়ে ছয়টা থেকে বা সাতটা এমন হয় টাইম, তো তখন আর কি গ্যাসটা অন করি আর কিন্তু অনবরত জ্বলতে থাকে একেবারে তিনটা কিংবা সাড়ে তিনটা পর্যন্ত আর কি চুলা জ্বলতে থাকে। তারপর আর কি চুলা বন্ধ করি। কেন যেহেতু আর কি সকালবেলা গরুর খাবার রান্না করি দুই পাতিল, দেখা গেছে বিকালের জন্য আবার রান্না করি দুই পাতিল। তারপর মাঝখানে মাঝখানে তো আবার রান্না বান্না আছে। তারপর এখন যেহেতু শীত আসছে আবার গরম পানি করতে হয় ছেলে মেয়ের জন্য, তারপর আমার শ্বশুরের জন্য, আমার শাশুড়ির জন্য। তো একটার পর একটা কিন্তু থাকে আমার চুলায়, চুলা কিন্তু বন্ধ হয় না। তো চুলার মধ্যে বসিয়ে দিয়ে দিয়ে কিন্তু আমি এক একটা কাজ আর কি করে থাকি। সেজন্য আর কি মাঝে মধ্যে বলি, যেহেতু এই গ্যাসের কোনো হিসাব নাই, যদি এলপি গ্যাস হতো তাহলে কিন্তু হয়তো একটু হিসাব করতাম। তো আগে যখন এলপি গ্যাস ব্যবহার করতাম তখন আর কি এই কুকার ব্যবহার করতাম, বা মাঝে মধ্যে দেখা গেছে যে মাটির চুলায় রান্না করতে যেতাম। তো এখন আর কি এই হিসাবটা আমার করতে হয় না, গ্যাসের তো কোনো হিসাব নাই, তো যেটা ইচ্ছা সেটাই করতে পারি। তো এই দিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু সকালবেলা যে সবজি বাজারগুলা নিয়ে আসছিল তো ওইগুলা কিন্তু আমি গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিক দিয়ে মাছ, রুই মাছ আর কি বেজে নিয়েছি, সিম, ফুলকপি, আলু, টমেটো ওইগুলা দিয়ে আর কি রুই মাছ দিয়ে রান্না করেছি। মাছ যখন আর কি বাছতে দিয়েছি তো তখন আর কি বাজারগুলা গুছিয়ে নিয়েছি। আবার যখন তরকারিটা বসালাম তখন আবার আর কি কাটা পিঠার আটাটা আর কি করে নিলাম। এখন আবার নারকেলের পুরটা তৈরি করব। তো এটা তৈরি করতে করতে আবার ভাত বেড়ে আর কি টেবিলে নিয়ে গেলাম, তারপরে তরকারি নিয়ে গেলাম। তো একটা বসিয়ে দিয়ে কিন্তু অনেক কিছু করা যায় গ্যাসের মধ্যে। আর গ্যাসটা যদি আর কি ঠিক মতো উঠে, তো আমার গ্যাসে কিন্তু এ কয়েকদিন দশ পনেরো দিন যাবত একটু সমস্যা হচ্ছিল। সমস্যা বলতে আমার যে মেইন লাইনটা, ওই লাইন অন করে তারপর আমি রান্না করতাম। রান্নার পরে তারপর লাইনের পাশে গিয়ে আবার লাইনটা অফ করে দিতে হতো, কারণ এক সাইড দিয়ে একটু লিক হয়ে গেছিলো। তো আজকে কিন্তু ইঞ্জিনিয়ার আসছিল, আসার পরে এই যে আমি রান্নার মাঝখানেই কিন্তু তিনজন ইঞ্জিনিয়ার আসছিল। তো চুলা অফ করে দিয়ে কিন্তু আবার তাদের সাথে একটু আর কি যেতে হয়েছে আমার, যেহেতু আমি একটা গ্যাস আর কি ভাড়া দিয়েছি। তো আমি যাও রান্না করতে পেরেছি, উনি কিন্তু একেবারে রান্না করতে পারে নাই। তো ওনার এখানে গিয়েও ওনার চুলাটাও ঠিক করে দিয়ে আসলো। তারপর আমার চুলাটাও আর কি সব কিছু চেক করে ঠিকঠাক করে দিল। এখন আগের থেকে আমি মনে করি যে তিন গুণ গ্যাস আর কি আমার চুলায় উঠতেছে। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কত পরিমাণ গ্যাস আমার চুলায় আর কি থাকে। আসলে গ্যাসটা দেখলেই অন্যরকম একটা মনে আনন্দ পাই, আমার রান্না বান্নার আর কোনো টেনশন থাকে না।
এই যে সকালবেলা নাস্তা বানালাম, তারপর দুপুরে রান্না বান্না করলাম, মাঝখানে মাঝখানে আবার পিঠার আয়োজনও করলাম। আমার সবগুলো কাজ করতে করতে কিন্তু একটা একটার মতো আর কি বেজে গিয়েছিল। তো একটার মধ্যে কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে। তারপর এক চুলায় যখন গরুর খাবার বসিয়ে দিই, তো গরুর খাবারটা বসালে কিন্তু আমার আর কি বসে থাকতে হয় না। তারপর গোসল করে নামাজ পড়ি, খাওয়া দাওয়া করি সবাই মিলে আর কি। তো এদিক দিয়ে আমি কিন্তু কাটা পিঠাটা কখনো বানাই নাই, এই ফার্স্ট টাইম আর কি বানিয়েছি। খেয়েছি কিন্তু অনেকবার, কাউকে না কাউকে দিয়ে বানিয়েছি। তো আজকে সাহস করে নিজেই বানালাম, খারাপ হয় নাই। আর পিঠাগুলো এত মজা হয়েছে, তো আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আমার বড় বোন আর কি আগামীকাল বাইরে চলে যাবে, তো ওনার জন্যই আর কি বানিয়েছিলাম পিঠাগুলা। তো ঘরে ফ্রিজের মধ্যে নারকেল ছিল, নারকেল আর কিনে আনতে হয় নাই, কিছুদিন আগে নারকেল নিয়ে আসছিল, তো একটা নারকেল আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওই নারকেলটা দিয়ে আর কি কয়েকটা পিঠা বানিয়ে নিলাম, আমরা সবাইও খেলাম। আর আগামীকালকে আর কি দিয়ে আসবো পিঠাগুলা। ফার্স্ট টাইম এমন আর কি এভাবে পিঠা বানিয়েছি, আপনারা বলবেন যে কেমন হয়েছে আমার পিঠাগুলা। ডিজাইন করতে পারি নাই আর কি সুন্দর করে, কিন্তু খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। এই যে এখন বক্সে করে আর কি আপুর জন্য রেখে দেব। তারপর আমরা সন্ধ্যার নাস্তা করলাম, অফ ক্যামেরায় চা খেলাম, তারপর কয়েকটা নিমটি বাচ্ছিলাম, ওই নিমটি খেলাম। এই কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।